বিয়ের তিন মাস পর আমার স্বামী বিদেশে চলে যাচ্ছে আমাকে রেখে। মেইন দরজা থেকে বিদায় দেওয়ার সময় আমার ননদ আমার শাশুড়ি দরজার সামনে দাঁড়িয়েছিল। আমি লজ্জা শরম সবকিছু সরিয়ে আমার স্বামীকে জড়িয়ে ধরে কেঁদে দিলাম। তখন আমার শাশুড়ি আমার মাথায় হাত বুলিয়ে বলল, কান্না করো না বৌমা, আমরা তো আছি, এই তো দেখতে দেখতে দুই বছর কেটে যাবে, তারপর আবির তো আবার দেশে চলে আসবে। আমার কান্না যেন থামছিল না। আমার স্বামী তখন আমার চোখের পানি মুছিয়ে দিয়ে আমার হাত ধরে বলল, আমার মা, আমার বোন, আমার জীবনের সবকিছু, দয়া করে কখনো আমার মাকে তুমি কষ্ট দিও না। আমার স্বামী একথা বলেই বাসা থেকে বের হয়ে গেল। এরপর আমার শাশুড়ি আর ননদ বাসার ভিতরে চলে গেল, কিন্তু আমি দরজার সামনে বসে বসে কান্না করতে করতে ফ্লোরের মধ্যে বসে পড়লাম। পরের দিন সকাল সাতটা বাজে আমি রুম থেকে বের হতেই তখন আমার শাশুড়ি আমার সামনে এসে রাগান্বিত হয়ে আমাকে বলল, নামাজ রোজা তো করো না, সকাল সাতটা বাজে ঘুম থেকে উঠছো, তা নবাব জাদি আমাকে কি একটু চা নাস্তা দেওয়া যাবে? আমি আমার শাশুড়িকে বললাম, আম্মা গতকাল রাত্রে আমার খুব বমি হয়েছে, আমার শরীরটা খুব দুর্বল লাগছিল, তাই একটু শুয়েছিলাম, আপনি রুমে যান, আমি আপনার জন্য চা নাস্তা নিয়ে আসছি। আমার শাশুড়ি তখন বলে উঠলো, এমন বমি আমাদেরও অনেক হয়েছে, তারপরও শ্বশুর শাশুড়ি ননদ তাদেরকে কখনো অযত্নে রাখিনি, আর তিন মাস হয়েছে বাড়িতে বউ হয়ে এসেছো, এরই মধ্যে অবহেলা শুরু হয়ে গেছে। আমি আর কোনো কথা না বলে রান্নাঘরের দিকে চলে গেলাম। আমার শাশুড়িও মুখ ভেঙচি মেরে তার রুমে চলে গেল। গ্যাসের চুলা জ্বালিয়ে চায়ের পাতিলটা আমি চুলোর উপরে রাখতেই তখনই আমার মাথার মধ্যে একটা চক্কর দিল। মাথা ঘুরে রান্নাঘরের ফ্লোরের মধ্যে আমি পড়ে গেলাম। আমার পড়ার শব্দ শুনে তখন আমার ননদ রান্নাঘরের দিকে চলে আসলো। ননদ আমার চিৎকার দিয়ে আম্মা আম্মা করে ডাকলো। ডাক্তারকে খবর দেওয়া হলো। কিছু সময়ের মধ্যে ডাক্তারও চলে আসলো। ডাক্তার তখন আমাকে ভালো মতন চেক করে মুচকি মুচকি হেসে বলল, খুশির সংবাদ, আপনি দাদি হতে চলেছেন। তখন আমার শাশুড়ির মুখেও হাসি ফুটলো আর ডাক্তার সাহেবও চলে গেল। আমার ননদ তখন সাথে সাথে তার ভাইয়াকে কল দিয়ে এই ব্যাপারটা জানালো। নানা হওয়ার খবর শুনে আমার বাবা সাথে সাথে মিষ্টি নিয়ে আমার শ্বশুর বাড়িতে চলে এলো। আমার বাবার হাতে এক প্যাকেট মিষ্টির বক্স দেখে তখন আমার শাশুড়ি বলল, মেয়ে সুন্দর বলে ছেলের জন্য বউ করে এনেছিলাম, আপনি তো বিয়ের সময়ও কিছু দেননি আর বিয়ের পরেও কিছু দেননি, আপনি কি এক কেজি মিষ্টি এনে নাম করতে চাচ্ছেন? এই কথাটা শুনে আমার বাবা অপমান বোধ করলো। তারপরও মেয়ের শাশুড়ি বলে কথা, হালকা মুচকি হেসে বলল, বিয়েন সাহেবা, আমাদের গ্রামের মিষ্টি শহরের দশ কেজি মিষ্টির সমান হবে, খাঁটি ছানার মিষ্টি খেয়ে দেখুন অনেক মজা। আমার শাশুড়ি বলল, এসেছেন যখন ড্রয়িং রুমে বসুন, আমি বৌমাকে পাঠিয়ে দিচ্ছি, বাপ মেয়ে মিলে হয়তো বেশি সময় লাগবে না এই মিষ্টিগুলো খেতে। আমার শাশুড়ির এই কথা শুনে আমার বাবা খুব কষ্ট পেলেও তারপর আমার সাথে দেখা না করে আমার বাবা গেল না, তাই তো বেহাইয়ার মতন ড্রয়িং রুমের ভিতরে ঢুকে বসে আছে। আমার শাশুড়ি আমার কাছে এসে বলল, তোমার বাবা এসেছে, মানুষের ন্যূনতম সম্মান বোধটুকু থাকে, তোমার বাবার তো দেখি তাও নেই।
এক প্যাকেট মিষ্টি হাতে নিয়ে আমাদের বাড়িতে একটা ফকিরও আসে না। ওই এক কেজি মিষ্টি যেন আমার ড্রয়িং রুম থেকে বাসার ভিতরে না আসে। বাবা মেয়ে মিলে মিষ্টি খেয়ে শেষ করে ফেলবে, কথাটা মনে রেখো। এই কথা আমার শাশুড়ি আমাকে বলে তার রুমের দিকে সে চলে গেল। আমার শাশুড়ির প্রতিটি কথা আমার কলিজায় লাগলেও আমি কোনো প্রতিবাদ করতে পারিনি, কারণ আমার বাবা গরিব। মুখ বুজে সব সহ্য করে বাবার সাথে দেখা করার জন্য আমি ড্রয়িং রুমে গেলাম। ড্রয়িং রুমে গিয়ে বাবাকে জড়িয়ে ধরলাম আমি। তখন আমার বাবা আমাকে কাঁদো কাঁদো গলায় বলল, মারে আমার কাছে টাকা ছিল না, টাকা থাকলে তোর শাশুড়ির জন্য আমি পাঁচ কেজি মিষ্টি নিয়ে আসতাম। তুমি কিছু মনে করো না বাবা, আমার শাশুড়ি এমনই। না না, আমি কিছু মনে করিনি, মেয়েদের বাপদের এরকম একটু কথা শুনতেই হয়, এটাই তো স্বাভাবিক। এমন সময় আমার বাবার ফোনটা বেজে উঠলো। আমার বাবা ফোনটা রিসিভ করাতেই বাবা চমকে উঠলো। কি বলছো? আচ্ছা আমি এক্ষুনি আসছি। একথা বলে আমার বাবা কলটা কেটে দিল। তখন আমি অস্থিরতা নিয়ে বাবাকে বললাম, কি হয়েছে বাবা? তখন আমার বাবা বলল, নিঝুম হসপিটালে, ও নাকি বিষ খেয়েছে। কি বলছো, বিষ খেয়েছে? চল তো মা হসপিটালে যাই। ঠিক আছে চলো বাবা। আমরা দুজনে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেলাম। বাইরে আসতে আমার শাশুড়ির সাথে আমাদের দেখা হয়ে গেল। আম্মা আমাকে একটু হসপিটালে যেতে হবে, আমার ছোট বোন হসপিটালে। আমার শাশুড়ি বলল, কি হয়েছে আমাকে একটু খুলে বলো তো। আম্মা আমার ছোট বোন বিষ খেয়েছে। আমার শাশুড়ি হেসে বলল, নিশ্চয় প্রেমপ্রীতি করে অবৈধ সম্পর্ক করে মা হতে চলেছে। যখনই ছেলেটি প্রত্যাখ্যান করেছে, গর্ভের সন্তানকে অস্বীকার করেছে, তখনই তোমার বোন হয়তো বিষ খেয়েছে। কেমন মেয়ে জন্ম দিলেন বিয়ে, মান সম্মান বলে তো কিছুই রইলো না। আমার ঘরে যদি এরকম মেয়ে থাকতো তাহলে গলায় লবণ দিয়ে ছোটবেলায় আমি মেরে ফেলতাম। বাবাকে এইভাবে অপমানিত হতে দেখে আমি আর চুপ থাকতে পারলাম না। আমি উত্তেজিত হয়ে বললাম, আপনার ছোট মেয়েকে আপনি কেন মারেননি? আমার শাশুড়ি চমকে উঠে বলল, কি বললে তুমি? আমার মেয়েকে মারবো কেন? আমার মেয়ে কি তোমার বোনের মতো অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছে নাকি? আমার বোন কিসের জন্য বিষ খেয়েছে আমি তা জানি না, কিন্তু আপনার মেয়ে কিসের জন্য বিষ খেতে চেয়েছিল সেটা আমি জানি। কি সব উল্টাপাল্টা কথা বলছো তুমি? আমি কোনো উল্টাপাল্টা কথা বলছি না মা। আমার বোন অবৈধ কাজ করেছে কিনা তাও আমি বলছি না, কিন্তু আপনার মেয়ে আমার সামনে ধরা খেয়েছে। আমি তাকে হসপিটালে নিয়ে গিয়ে অ্যাবর্শন করেছি। বড় কথা বলার আগে একবার ভেবে দেখবেন, অন্যের মেয়ে সম্পর্কে কথা বলার আগে একবার নিজের মেয়েকে ঘুরে দেখবেন। আমার এরকম আচরণ দেখে আমার শাশুড়ির আগে ফুসফুস করতে লাগলো। আমার শাশুড়ি আমার এসব কথা শুনে সাথে সাথে আমার ননদের রুমে চলে গেল। গিয়ে আমার ননদকে জিজ্ঞাসা করছে, তোর ভাবি যা বলছে এগুলো কি সত্যি নাকি মিথ্যা? আমার ননদ বলল, মা ভাবি কি বলেছে, তুই নাকি গর্ভপাত করেছিস? তখন আমার ননদের মাথা নিচু হয়ে গেল। সত্যি করে বল, তোর ভাবি কি সত্যি কথা বলেছে? তুই কি এমন পাপের কাজ করেছিস? তখন আমার ননদ বলল, হ্যাঁ মা, ভাবি যেটা বলেছে সেটাই সত্যি। আমার ননদের মুখে কথা শুনে তখন আমার শাশুড়ি যেন আকাশ থেকে পড়ল। রাগান্বিত হয়ে আমার শাশুড়ি আমার ননদের গায়ে হাত তুললো। আর ভাবিও তোমাকে কথা কোনোদিনও বলতো না, কিন্তু তুমি দিন দিন ভাবির উপর যে অত্যাচার করছো, যেভাবে ভাবিকে অপমান করছো তাতে হয়তো ভাবি আজকে বলতে বাধ্য হয়েছে। মা, আমি ভুল করেছি, তুমি আমার গায়ে হাত তুলেছো, কিন্তু ভাবি তো কখনো তোমার সাথে ভুল করে না, তাহলে তুমি কেন উঠতে বসতে তাকে সারাক্ষণ খোঁটা দিয়ে কথা বলো? তুমি তার বোনের জন্য যে অপমানটা করলে এটা কি তুমি ঠিক করেছো? মা, উপরে থুতু পড়লে নিজের গায়ের উপরই পড়ে, আজকে তা আবার প্রমাণ হলো। আমার শাশুড়ি আর একটা কথাও বললো না, চুপচাপ আমার ননদের রুম থেকে চলে গেল। চলো বাবা, এ কথা বলে আমরা বাবা মেয়ে দুজনেই বাসা থেকে বের হয়ে গেলাম। আমি আমার বাবাকে নিয়ে হসপিটাল থেকে বের হতেই তখন দেখলাম আমার শাশুড়ি এসে হাজির। হসপিটালেও কি অপমান করতে এসেছেন মা? আমার বোন অবৈধ সম্পর্কের জন্য বিষ খায়নি, পরীক্ষায় ফেল করেছে বাবার ভয়ে এজন্য বিষ খেয়েছে। আমার শাশুড়ি আমার বাবার কাছে ক্ষমাও চাচ্ছে, বিআই সাহেব আমার ভুল হয়েছে, আমি এতদিন যা করেছি সবই ভুল করে।